নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাঁচ ফোড়ন দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ badhakopi recipe. খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। তার জন্য দেখুন আমি একটা গোটা badhakopi নিয়েছি, তবে পুরোটা এই রেসিপিতে ব্যবহার করব না, আমি হাফ কেটে নেব। আর দেখতেই পাচ্ছেন কপিটা কিন্তু খুবই শক্ত, একদম নিরেট কপি, একটুও ফাঁপা নয়। আর বন্ধুরা এই সময় কিন্তু বাজারে badhakopi উঠে গেছে, এখন কিন্তু এইভাবে একবার badhakopi বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। আর দেখুন হাফ কপি আমি নিয়েছি, আর বাইরের দিকের যে মোটা পাতাগুলো ছিল সেগুলো কিন্তু কয়েকটা বাদ দিয়ে দিয়েছি। আর badhakopiটাকে কিভাবে কেটে নিতে হবে দেখে নিন। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে নিরামিষ badhakopi recipe তৈরি করে খাবেন, আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন আমি দু টুকরো করে নিয়েছি, হাফ টুকরো badhakopiটা। আর কপিটা দেখতেই পাচ্ছেন কতটা নিরেট, একদম টাইট কপি। আর এই রকম কপি খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। দেখুন এবার ঝিরিঝিরি করে কপিগুলোকে কেটে নিতে হবে, এই রকম পাতলা পাতলা করে। দারুণ হয় বন্ধুরা, এই রকম একবার badhakopiর নিরামিষ রেসিপি তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন এইভাবে সমস্ত কপিগুলোকে আমি কেটে নিয়েছি। আর এবারে এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, ধুয়ে ভালো করে কিন্তু জল ঝরিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন হাফ কপি কতটা হয়েছে, অনেকটাই কিন্তু কপি হয়েছে। আর এবারে চলে যাব ওভেনে। দেখুন সমস্ত কপিগুলো কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম খানিকটা জল, অল্প করেই দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে লবণ। এই লবণ জলে কিন্তু badhakopiটাকে ভালো করে আমি ভাপিয়ে নেব, কারণ এই সময় অসময়ের কপি কিন্তু একটু শক্ত হয়, আর কপি খেলে কিন্তু গ্যাস অম্ল হওয়ার সম্ভাবনা থাকে। তাই এইভাবে অল্প লবণ জলে একটু ভাপিয়ে নিলে কপিটা কিন্তু একদম ভালো মতন পরিষ্কার হয়ে যাবে, আর এটা খেলেও কোনো সমস্যা হবে না। আর কপিটা এখনকার কপি একটু শক্ত টাইপের হয়, দেখবেন শীতকালের কপির তুলনায় এখন কপি কিন্তু badhakopi একটু শক্ত হয়, আর badhakopiটা একটু গন্ধ লাগে দেখবেন। আর এইভাবে একটু লবণ জলে ভাপিয়ে নিলে কপিটা যেমন নরম হয়ে যাবে, আর তেমন কিন্তু এর মধ্যে একটুও গন্ধ থাকবে না, আর এটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর দেখুন খুব হালকা করে আমি ভাপিয়ে নিয়েছি, গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটু ওই গরম জলে যেমন ধোয় সেইভাবে পরিষ্কার করে নিয়েছি কপিটাকে। আর যেহেতু বর্ষাকাল, অবশ্যই এইভাবে একটু চেষ্টা করবেন গরম জলে কপিটাকে হালকা করে ভাপিয়ে নিতে, তাতে কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। আর জল থেকে ছেঁকে ছেঁকে কিন্তু সমস্ত কপিগুলোকে আমি তুলে নেবো, আর এই জলটাকে কিন্তু ফেলে দেবো। তবে সিজনের কপি হলে কিন্তু ভাপাতে লাগে না, এমনি রান্না করলেও কিন্তু সুস্বাদু হয়। আবারও কড়াইটা পরিষ্কার করে ওভেনে বসিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিয়েছি।
আর হাফ চামচ পাঁচফোড়নও আমি দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে এই ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেবো, সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি আলু, দুটো মিডিয়াম সাইজের আলু আমি আগে থেকে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। আলুগুলো দিয়ে কিন্তু আলুগুলোকেও খুব ভালো করে একটু ভেজে নেবো সময় নিয়ে, লালচে রং ধরিয়ে। বন্ধুরা, এইভাবে একবার badhakopi বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, ঢাকা চাপা দিয়ে কিন্তু আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। তবে খুব বেশি সময় রাখবেন না, তাতে কিন্তু আলুটা পুড়ে যাবার সম্ভাবনা থাকবে। এবারে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। যেমন কপি আলু নেবেন সেই হিসেবে কিন্তু আদা কাঁচা লঙ্কা বাটাটা দিতে পারেন। আর বন্ধুরা, এতে আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা কিংবা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি শুধু আদা আর কাঁচা লঙ্কাই ব্যবহার করব, এতে কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। এইভাবে নিরামিষ badhakopi বানালে খেতে কিন্তু দারুণ লাগে। কাঁচা লঙ্কার এর ফ্লেভারটা কিন্তু অসাধারণ লাগবে এই badhakopi তে। এবারে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেই টমেটোটা দিয়েও আবারও খুব ভালো করে কিন্তু কষিয়ে নেবো সব কিছু একসাথে। খুব বেশি কিন্তু তেল মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবে অল্প তেল মশলায় badhakopi রান্না করে দেখবেন খেতে কিন্তু অসাধারণ লাগে। সাধারণ মশলায় তৈরি হবে অসাধারণ রেসিপি। এবার এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন, সমস্ত কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নিয়ে যে badhakopi টা আমি ভাপিয়ে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে সব কিছু একসাথে। badhakopi টা দেখতেই পাচ্ছেন খুব একটা কিন্তু কমেনি, যেহেতু এখনকার কপি এটা কিন্তু খুব একটা নরম হয় না, একটু শক্ত টাইপের হয়, তাই একটু ভাপিয়ে নিলে রেসিপিটা তৈরি করতে কিন্তু খুবই সুবিধা হবে। আর অবশ্যই একটু চেষ্টা করবেন এখনকার কপি ভাপিয়ে নিতে, তাতে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। দিয়ে খুব ভালো করে কিন্তু এই মশলার মধ্যে আমি কপিটাকে কষিয়ে নেব। মশলার মধ্যে আলু আর কপি খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। যতটা ভালো করে কষাবেন রেসিপিটা কিন্তু ততটাই ভালো লাগবে খেতে। দেখুন, একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো, যাতে badhakopi র মধ্যে যে জলটা আছে সেটা শুকিয়ে যায়। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা কিন্তু আমি আগে দিইনি, আগে দিলে বেশি করে জল উঠে যেত। কষিয়ে নেওয়ার পরে দিলাম যাতে খুব বেশি জল না ওঠে। দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এবারে আমি জল যোগ করে দেবো। কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো, তবে খুব বেশি কিন্তু জল দেব না, প্রয়োজন মতন জল দেবেন। দেখুন, প্রয়োজন মতন আমি জল দিয়ে দিয়েছি। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব।
এইভাবে badhakopi একবার রান্না করে দেখবেন। তবে বন্ধুরা, এতে আরও কিছু মশলা আমি যোগ করব, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের এই রেসিপি ভালো লাগবে। দেখুন, ঢাকা দিয়ে আমি 10 মিনিট মতন রান্না করে নিয়েছিলাম। 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন, 10 মিনিট পরে একটু নাড়াচাড়া করে দেখে নেবো ঠিক আলুটা কেমন সিদ্ধ হয়েছে। আলুটা কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর কয়েকটা আলু কিন্তু আমি এই badhakopi র মধ্যে ঘেঁটে দেবো, তাতে এই রেসিপিটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। এইভাবে কয়েকটা আলু ঘেঁটে দিলে badhakopi টা কিন্তু একটু মাখো মাখো হবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন, আলু ঘেঁটে দিয়ে আবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আবার একটা আলুর টুকরো আমি ঘেঁটে দিচ্ছি এর মধ্যে, দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। এইভাবে আলু ঘেঁটে দিলে কিন্তু রেসিপিটা খেতে খুবই দারুণ লাগবে। এবারে দিয়ে দিচ্ছি একটা টমেটো কেচাপ। দেখুন, এক পাতা আমি নিয়েছি, খানিকটা দিয়ে দিচ্ছি। আপনারা যেমন পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন, এর থেকে বেশি পরিমাণেও দিতে পারেন। এটা কিন্তু দিলে এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। অবশ্যই একবার এইভাবে দিয়ে রান্না করে দেখবেন, টমেটো কেচাপ খেতে কিন্তু দুর্দান্ত লাগে badhakopi. দিয়ে আবারও খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন, যেহেতু নিরামিষ রেসিপি, এতে কিন্তু এইভাবে টমেটো কেচাপ দিলে কিন্তু বেশ মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। আবারও আমি খানিকটা চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রেসিপি, একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে খেতে। আর ভাত, রুটি, পরোটা কিন্তু সব কিছুই দিয়ে খেতে পারবেন এটা। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব। নিয়ে এবার একটা ভাজা মশলা আমি ছড়িয়ে দেবো ওপর থেকে। এটা কিন্তু পাঁচফোড়ন আর রাঁধুনি আমি আগে থেকেই ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। 1 চামচ পাঁচফোড়ন আর হাফ চামচ রাঁধুনি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তার থেকে কিন্তু আমি হাফ চামচ মতন এতে ছড়িয়ে দিলাম। এটা দিলে কিন্তু খেতে দারুণ লাগবে। আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই ভাজা মশলাটা, এমনিতেই কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আর বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি এই রেসিপি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে badhakopi recipe অবশ্যই তৈরি করে খাবেন।